আজকে আমি বলবো InShot আমি কেমন করে ভিডিও এডিট করি, শর্ট ভিডিও। প্রথমে ভিডিও InShot অন করতে হবে, তারপরে ভিডিওতে গিয়ে যেসব সিলেকশন করার দরকার ভিডিওগুলো, সেই ভিডিওগুলোকে ভালো করে সিলেকশন করতে হবে। তোমরা চাইলে ভিএনও করতে পারো, আমার কাছে InShotটা খুব সহজ মনে হয়, তাই আমি কিন্তু অত ভালো এখনও এডিট করতে পারি না। যত ইচ্ছা ভিডিওগুলো তুমি সিলেকশন করে নিলে যা আজকে দেবে, তারপরে ফিট করে নেব যাতে আমার ভিডিওগুলো দেখতে মানে ভালো হয়, নয়তো ছোট হয়ে থাকলে সব আমি পার্টগুলো দেখতে পারবো না। এবার আসি মেন পার্টে। নিচে অনেক অপশান থাকবে, filter, P, pre cut, split, delete. Split দিয়ে সবার প্রথমে ভালো করে যে পার্টগুলো দেবো না সেগুলোকে কেটে নেব। নিয়ে এবার কাটার পরে দেখবে একটা সেই ভিডিওটার ওপরে, মানে সেই অংশটার ওপরে একটা বক্স মতো হয়ে যাবে। এবার বক্সটা যার ওপরে থাকবে সেইটা কিন্তু তুমি ডিলিট বলে চাপ দিলে সেই অংশটা ডিলিট হয়ে যাবে। তুমি যে অংশটা দিতে চাও সেটার উপরে যদি বক্সটা হয়ে যায় তাহলে কিন্তু সেটা ডিলিট হয়ে যাবে। এইবার পাশে ওপরে দেখবে যে দুটো তীর চিহ্ন থাকবে, যেই পাশটা তোমার ধরো দেবে সেই পাশটা তোমার কাটা হয়ে গেছে, তুমি আবার ফেরত আনতে চাও তাহলে ওই তীর চিহ্নটাই দিয়ে দিলে তোমার ভিডিওটা ফেরত চলে আসবে। এবার ধরো স্প্লিট করা হয়ে গেছে, ভিডিওটা কাটিং কুটিং করে তোমার এক মিনিট কি দশ মিনিটে এসে গেছে। এইবার ফিড থেকে তোমার ইউটিউবের সাইজে কিন্তু আনতে হবে ভিডিওটাকে, নিয়ে এইবার সেভ করতে হবে, না হলে কিন্তু শর্ট ভিডিওতে তোমার নেবে না। সেভ করা কমপ্লিট হয়ে গেছে। এইরকম এডিটিং প্রসেসে আমি কিন্তু অনেকবার ভিডিও সেভ করি। ভিডিওটা সেভ হয়ে গেছে। এবার InShot যেতে হবে, যে সেই নতুন করে যেটা আমি কাট করে রেখেছি সেই কাটিং করা ভিডিওটাকে সিলেকশন করতে হবে। এবার আসতে হবে ভলিউমে। ভলিউমে এসে এক্সট্রাক্ট অডিও বলে দুশো পার্সেন্ট করে তারপর এক্সট্রা এক্সট্রাক্ট অডিও কেটে নিতে হবে, নাহলে ব্যাকগ্রাউন্ড মিউজিক মানে তুমি ভিডিও করার সময় যে মিউজিকগুলো হয় সেগুলো চলে আসবে। এবার ভলিউমের পাশে একটা আসে স্পিড বলে, এবার তুমি চাইলে স্পিড বাড়াতে পারো। আমি ওয়ান পয়েন্ট ফর্টি কিন্তু স্পিডে রাখি সব সময়। তারপরে এবার মাঝখান থেকে মাঝখান থেকে এক একটু করে কেটে দিতে পারি আমরা ভিডিও, তাহলে এক্সট্রা পার্টগুলো কম আসে আর অনেকটা ভিডিও ছোট হয়ে যায়। এই ভেতরে ব্ল্যাক কালারের যেগুলো থাকে আমি ওই অংশটাকে কেটে দিই, ওই অংশটা অতটা দরকার পড়ে না, ওই জন্য মেন মেন পার্টগুলো থাকলেই হলো। তারপরে কাটার পরে আবার ভিডিও সেভ করে নিই। এইভাবে তিন চারবার ভিডিও সেভ করতে হবে। ফাইনালি এক মিনিটের কমে যখন চলে আসবে ভিডিও তখন কিন্তু সেভ করা বন্ধ করে একবার চালিয়ে নিতে হবে ভিডিও কি কেমন হচ্ছে। দেখো আমি মাঝখান থেকে কিন্তু ভিডিও এক এক করে ছোটো ছোটো করে পার্ট পার্ট করে কেটে নিচ্ছি যাতে আমার ভিডিওগুলো আরও একটু ছোট হয়ে যায়। এইবার এই যে ডুপ্লিকেট বলে একটা অপশান আছে দেখবে ওইদিকে সরালে সেই ডুপ্লিকেটে তুমি একটা পার্টকে মানে দুবার করে বানাতে পারবে, মানে দুটো বানাতে পারবে। এবার সেই পার্টটাকে তুমি চাইলে আগে দিতে পারবে, পেছনে দিতে পারবে, ওইভাবে চেপে ধরে রেখে সামনে পেছনে করা যায়। এইবার টেক্সটে যেয়ে তুমি যখন তো ইচ্ছা মতো তোমার যা যা লেখার ধরো লেখা ভিডিও করতে চাও গান দিয়ে সেগুলো করতে পারবে। তারপরে এখানে আছে এফেক্ট বলে একটা অপশান আছে, সেই এফেক্ট মানে ফিল্টারে গিয়ে এইগুলো পাবে। এইবার আসি এখানে মিউজিকে। মিউজিকে গেলে তুমি এখানে InShot থেকে কিছু রেকমেন্ডেশনে ভিডিও মিউজিক পেতে পারো, আবার তোমার কিছু মানে সেভ করে রাখা ভিডিও তুমি দিতে পারো। তারপরে এখানে যেখান থেকে আমি রেকর্ড করি সেই অংশটার থেকে তুমিও রেকর্ড করে নিতে পারো। তারপরে এই রেকর্ড করা জায়গাগুলোও কিন্তু ইচ্ছা মতো কাটিং করা যায়, যে এই পার্টটা আমার দিতে ইচ্ছা করছে না, ওইটা ওই স্প্লিটের সাহায্যেই কিন্তু করতে হবে। স্প্লিটের পাশে একটা এডিট বলে অপশান আছে, সেই অপশানটাকে দিয়েও তুমি জোর আস্তে বাড়ানো, মানে তুমি যেই পার্টটাকে বেশি জোরে দিতে চাও সেই পার্টটা হতেই পারে, মানে তোমার ইচ্ছা মতো তুমি এখানে করতে পারো। তুমি একটা ভয়েস দিলে মাঝখান থেকে পছন্দ হলো না, কেটে দিতে পারলে। তারপরে এই যে যেরকম জোর বাড়াতে পারি ওই যে ভলিউম থেকে, সেরকমভাবে তুমি করে নিতে পারো। এবার ভিডিওটাকে সেভ করে নিলাম, সেভ করে নিলে তোমার সাইজের মতো ভিডিও হয়ে গেলে এবার আপলোডিং তুমি যখন তখন করে দিতে পারো।